বললেই তো এখন এই সব দোষ ওদের ঘাড়ে চাপা দেবে, এমনিও চাপা দেবে। দেশ স্বাধীন হচ্ছে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো দেখো, সকাল সকাল নিয়ে চলে এলাম আবারও নতুন একটা ব্লগ। স্কিপ না করে ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তোমাদের সাপোর্ট আমার খুব দরকার। তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ, এই সব কিছু কিন্তু আমার খুব দরকার। তোমরা যদি সাপোর্ট না করো, আমি কিন্তু কোনোদিনই সামনে আগাতে পারবো না। তোমাদের সাপোর্ট থাকলেই তাহলেই আমি সামনে আগিয়ে যেতে পারবো। তোমাদের সাপোর্ট যদি না থাকে, কোনোদিনই আমি সামনে যেতে পারবো না। তো প্লিজ প্লিজ তোমরা একটু সাপোর্ট করো আমাকে। তো দেখো, মানে ঘরটরগুলো মুছে নিলাম। আর এই যে দেয়ালের চুনগুলো ঝরে ঝরে পড়ে না, এত বাজে লাগে। একটু ঘর মুছলাম, আবার কিছুক্ষণ পরে দেখবে চুনগুলো ঝরেই পড়ে, নিজে নিজেই ঝরে ঝরে পড়ে যায়। এই নাকি ঘষাঘষি হয়, নিজে নিজেই কেমন কীভাবে যে ঝরে ঝরে পড়ে যায়। আর যেই যেই জায়গাগুলো চুনগুলো ঝরে পড়ে গেছে, দেয়ালগুলো দেখতে কিন্তু ভীষণই বাজে লাগে। কিন্তু ঘরগুলো রং করাচ্ছি না, রং এই কারণে করাচ্ছি না, এত বড় বাড়ি রং করাতে গেলে এখন প্রচুর টাকা পয়সার দরকার, তো সেই জন্যই রং করানো হচ্ছে না। তার মধ্যে এখন রং করালে কত ঝামেলা বলো তো, সব জিনিসপত্র এদিক থেকে ওদিক করো, এ করো, ঘর নোংরা হবে, এই হবে। সত্যি কথা বলতে আমি আগে প্রচুর খাটতে পারতাম, আগের মতন এখন অতটাও খাটতে পারি না। এখন না কিছুটা কাজ করলেই একটু টায়ার্ড হয়ে যায়, তাও মনের জোরে করে যায়। আর তার থেকে বড় কথা যে তোমাদের দাদা এখন করে করে দিয়ে আরও মনে হয় আমার ওই যে তোমাদের দাদা সকালে একটু ঘর মুছে দেয়, কাপড় কেচে দেয়, এই জন্য মনে হয় আমার শরীরে আরও এই হয়ে গেছে।
সংসারের এই সমস্ত কাজ কিন্তু আমি একা হাতে করতাম। যখন থেকে লকডাউন শুরু হলো তখন থেকেই তোমাদের দাদা একটু একটু করে করে দিতে শুরু করলো। তার আগে কিন্তু সমস্ত কাজ আমি একা হাতে করতাম। ছেলে ছোট ছিল তাও ঘর মোছা, কাপড় কাচা, বাসন মাজা সবই করতাম, রান্না বান্না সবই করতে হতো আমাকে। টুকটাক কাজ আমার শাশুড়ি করতো। তো আর তোমাদের দাদা ইদানিং ওই আমার কোমরে ব্যথা, পিঠে ব্যথা থাকে বলে করে দিতে দিতে এখন যেন আমার শরীরটা আরও ই হয়ে গেছে। তো যাই হোক, চলো এদিকে দেখো দুপুরে রান্নাবান্নাও কিন্তু আমি শুরু করে দিয়েছি। শুরু করে দিয়েছি না, মোটামুটি বলতে পারো হয়েই এসছে। এদিকে দেখো বড়া ভাজলাম, পাট পাতার বড়া ভাজলাম, ডাল করেছি আর কাঁকরোল ভাজা করলাম দেখলে। আর এদিকে দেখো এই যে রুই মাছ নিয়ে এসেছিলো, রুই মাছটা লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, এখন দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। মাছটা ভেজে নিয়ে তারপরে হচ্ছে মাছের ঝোলটা করে নিলেই আমার কিন্তু রান্না কমপ্লিট হয়ে যাবে। লাস্ট কিন্তু মাছের ঝোল। আর ওদিকে চিচিঙ্গাও ভাজা করে নিয়েছি, যেটা হচ্ছে আমার দেওর রুটি দিয়ে খাবে। সকালে রুটির জন্য একটা আলাদা করে কিছু না কিছু করতেই লাগে, তো তাই জন্যই চিচিঙ্গা ভাজা করে নিয়েছি, হচ্ছে চিচিঙ্গা ভাজা দিয়ে খাবে। আর হচ্ছে ঢেঁকির শাক ভেজেছি আলু দিয়ে। তো চলো মাছগুলো ভেজে তুলে নিই। আর সবথেকে বড় কথা, বুঝতেই পারছি না যে আজকে ভিডিওটার কি টাইটেল দেবো, কিছুই মাথায় আসছে না। প্রত্যেক দিন একটা একটা করে নতুন নতুন ভিডিওর টাইটেল খুঁজে বার করা বড় সমস্যার কাজ, কিন্তু ভীষণই সমস্যার কাজ একটা। এত মাথা খাটিয়ে খাটিয়ে এই ভিডিওর টাইটেল বার করা সত্যি কথা। তো বুঝতেই পারছি না যে কী ভিডিওর টাইটেল দেবো। তো চলো এইদিকে দেখো আলুগুলো ভেজে নিলাম, টমেটো দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের, আর ওর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, এই দিয়ে মাছের ঝোল। আর কোনো কিন্তু মশলাপাতি দেবো না। তো দেখতে পাচ্ছ, আর তোমরা তো জানোই যে এখন মশলাপাতি কম খাওয়া হয়, তো তার জন্যই এখনও কিন্তু কোনো মশলাপাতি দেবো না। তো চলো এই যে আলু টালুগুলো ভালো করে ভেজে এখন আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে এখন আলুগুলো সিদ্ধ করতে দেবো। আলুগুলো মোটামুটি হাফ সিদ্ধ হয়েই গেছে। তো এই যে দেখো আমি আলুগুলো দিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। এখন দেখে নেবো আলুগুলো সিদ্ধ হয়েছে কি না। আলুটা সিদ্ধ হলেই মাছটার মধ্যে দিয়ে দেবো। তো খুন্তি দিয়ে কেটে দেখলাম আলুটা সিদ্ধ হয়ে গেছে, যেহেতু ভাজার সময় হাফ সিদ্ধ হয়েই গেছিলো। তো এখন দেখো মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আর একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেবো, তাহলে আমার ঝোল কমপ্লিট। আর এইখানে তোমাদের দাদাকে এখন ভাত দিয়ে দিচ্ছি। চলো তোমাদের দাদাকে ভাতটা দিয়ে দিই। আর আমাদের কিন্তু খাওয়া হয়ে গেছে। তোমাদের দাদা বললো তোমাদের যখন খাওয়া হয়ে গেছে তাহলে আমাকেও দিয়ে দাও। তো তার জন্যে তোমাদের দাদার জন্য এখানে ভাত বেড়ে নিলাম। কালকের কিছু ছোটো মাছ ভাজা ছিল, সেটাই তোমাদের দাদাকে দিলাম। আর এই যে কাঁকরোল ভাজা, পাট শাক ভাজা, আর হলো এই যে ঢেঁকি শাক ভাজা, সকালে বললাম না তোমাদের ঢেঁকি শাক ভাজা করেছিলাম। ওই বাটিতে দেখছো, এটা কালকের ছানার ডালনা করেছিলাম, সেটা একটু ছিল, সেটা দেবো তোমাদের দাদাকে। আর গতকাল রাতে যেহেতু বাড়িতে কেউ খায়নি তাই তরকারি থেকে গেছিলো, আর পুঁই শাকের তরকারিটা ছিল, ওটা নষ্ট হয়ে গেছে, ফেলে দিলাম। চলো এই যে তোমাদের দাদাকে ভাতটা দিয়ে দিলাম। তোমাদের দাদা খেয়ে দিয়ে আবার রেডি হয়ে বেরাবে। তো এই যে দেখো আজকের হচ্ছে 15ই আগস্ট, আর এটা হচ্ছে 15ই আগস্টের ভিডিও ছিল। তো 15ই আগস্টের দিন দেশ স্বাধীন হচ্ছে, আজকে তোমাদের দাদা 2-3 দিনের জন্যে স্বাধীন হয়ে গেল। আজকে যাচ্ছে ঘুরতে, সুন্দরবন ঘুরতে যাচ্ছে। সুন্দরবন ট্যুরটা হয় না, সেই বোটে ঘুরতে যাচ্ছে। দেখো টাটা করে দিয়ে চলে যাচ্ছে। আর বাবুর মনটা ভীষণ খারাপ হচ্ছে যে বাবু যেতে পারছে না, বাবুর যেহেতু পড়াশোনা আছে, ইয়ে আছে, আর এখন ট্রেনের টিকিটও নেই। ও বলছিল মামা বাড়িতে নামিয়ে দিতে ওর বাবাকে, তোর বাবা তো ওইদিকে যাবে না, এই দিক দিয়ে ঘুরে চলে আসবে। ওই জন্য বাবু যেতে পারলো না, বাবুর মনটা খারাপ। বাবা যাবে, কত কি খাবে, বোটের মধ্যে ঘুরবে, সেজন্য মনটা খারাপ। আর এখন হচ্ছে বিকালবেলায় দেখো, এখন বাজে ওই 5:30 মতন। আমি ছাদে আসলাম, শিম গাছটাতে পোকা লেগেছে, তো একটু শিম গাছটার মধ্যে স্প্রে করে দিচ্ছি। শিম গাছ আর এই যে 3টে স্ট্রবেরি গাছ ছিল, গতবার 4টে নিয়ে এসেছিলাম, মানে শীতের সময় 4টে স্ট্রবেরি নিয়ে এসেছিলাম, সেখান থেকে একটা মারা গেছে আর 3টে আছে। আর এই যে ড্রাগনগুলো হয়েছে, ড্রাগনগুলোর মধ্যে কিন্তু প্রচুর লাল পিঁপড়ে লেগে গেছে, তার জন্য ড্রাগনগুলোর মধ্যেও স্প্রে করে দিলাম। আর এই ড্রাগনটা দেখো ফলে পরিণত হয়ে গেছে, কিন্তু ছোট্ট, এখন মনে হয় আর বড় হবে না, এখন ছোট ছোটই হবে মনে হয়। দেখো ছোট্ট হয়েছে কিন্তু। তো ওইগুলো করে দিলাম। আর এখানে একটা কুমড়ো গাছ উঠছে, দুটো কুমড়ো গাছ আছে এখানে। তো কুমড়ো গাছগুলো তো একটু স্প্রে করে দিলাম, যেহেতু স্প্রেটা একটু বেশি করে করেছি তাই বললাম কুমড়ো গাছেও একটু করে দিই, না পোকা লাগবে। আর এই যে সুজি কচুগুলো দেখছো, এগুলো কিন্তু পচা, মানে বাজার থেকে কিনে এনেছিলো, যে কচুগুলো পচে গেছিলো সেগুলোই আমি সবজির খোসাগুলো গাছের গোড়ায় দিই না, এখানে এনে ঢেলে দিয়েছি, সেখান থেকেই দেখো সুজি কচুর গাছগুলো বেরিয়েছে। আর এখন ফিরে আসলাম সন্ধ্যাবেলায়। তো সন্ধ্যাবেলায় শুয়ে শুয়ে মোবাইল দেখছি না, এখন উঠলাম। আর এই যে ছেলেটা খেলে টেলে এসে দেখো মোবাইল নিয়ে বসছে, ওকে যত মোবাইল দেখতে বারণ করি তত বেশি করেই মোবাইল দেখে। তো চলো আমি হচ্ছে এখন জামা কাপড়গুলো ভাঁজ করে নেবো। তোমাদের দাদা থাকলে এই কাজগুলো তো আমি খুব কম করি, তোমাদের দাদাই করে দেয়। আর যদিও আজকে বেশি জামা কাপড় নেই, অল্প দু চারটে জামা কাপড় আছে। কেন সকালে জামা কাপড় ধুয়ে কিছুটা জামা কাপড় তোমাদের দাদা দুপুরবেলা কিন্তু তুলে ভাঁজ করে রেখে গেছে, আর যেগুলো শুকায়নি সেগুলোই ছিল, তো সেগুলোই আমি এখন তুলে নিয়ে আসলাম। তো চলো জামা কাপড়গুলো ভাঁজ করে তারপরে আবার যাবো নিচে, ছেলেটাকে খেতে দিতে হবে, নিজেরা চা খাবো। আর এই গরমের মধ্যে মাঝে মধ্যে চা খেতে ইচ্ছা করে না। আর ওর দেখো পাঁচুতে নাকি ঝিন লেগে গেছে, অবশ হয়ে গেছে। আমাকে বলছে পাঁচুর মধ্যে একটু মারো, দেখো আমার পাঁচুর মধ্যে কিছুই ফিলিংস হচ্ছে না, কোনো ফিল হচ্ছে না, ওই জন্য আমাকে বলছে পাঁচুর মধ্যে মারো, পাঁচুর মধ্যে মারো। তাই আমি ওর পাঁচুর মধ্যে মারছিলাম, পাঁচুতে নাকি অবশ হয়ে গেছে।
পাগলা, পাগলার কথা কি শুনবে তোমরা? পাগলার কথা বললে সারাদিনে পাগলার কথা শেষ হবে না। এখন এমন কথা বলে আমার ছেলে যে হাসতে হাসতে নিজেদেরই পেটে ব্যথা হয়ে যায়, পাছুতে ঝিল লেগে গেছে। আর কোনোদিন শুনেছে পাছুতে ঝিল লেগে যায়? তো যাই হোক, আমার কাপড় জামা ভাঁজ করা হয়ে গেছে। এখন হচ্ছে দেখো আমি চুলটা বেঁধে নিচ্ছি। চুলটা বেঁধে নিয়ে তারপরেই যাবো নিচে চা খেতে। আর এই নাইটিটা না পাতলা, এই নাইটিটা পরে যে কি আরাম গরমের মধ্যে না। নাইটিটা যদিও একটু ছোট, নাইটিটা ভাবছিলাম যে পরবো না, সরিয়ে রেখে দিয়েছিলাম, কিন্তু এতটা নরম না, এত আরাম করে যে নাইটিটা বাদ দিতে চাইলেও বাদ দিতে পারি না। আর গরমের মধ্যে দেখবে যত পুরনো পাতলা ছেঁড়া ফাটা পরবে ততই কিন্তু আরাম লাগে। তো এই জন্যে আমি আবার পুরনো নাইটিগুলোকে রেখে দিয়েছি পরার জন্যে, ফেলিনি। এত আরাম লাগে না এগুলো পরে, কি বলবো। তো দেখো আমার চুলটা বাঁধা হয়ে গেল, এখন যাবো নিচে। তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা ভিডিও।